9 নম্বর ওয়ার্ড, উত্তর শফিনগর, হাসিনা সমাজ। আমরা ইরান সন্ত্রাসেরে আমরা এখানে জায়গা দিনু, তার বাড়ি থানারহাট ধানের শীষ এলাকার। সে শ্বশুর বাড়ি এই জায়গার। সে শ্বশুর বাড়িত আসি আঙ্গ শফি নেতার লগে বাইল টাইল দিয়ে আস্তানা লইছে, সেরে এক বিটা জায়গা দিত। তো শফি নেতা গরিব সবাইরে জায়গা দিছে, নিরীহ ভূমিহীন জায়গা দিছে, হেতেরও হে সময় হেতেরও জায়গা দিছে থাকবার লাই। সে অখন নিরীহ ভূমিহীনের অত্যাচারী করে, ইয়াবা ট্যাবলেট, বাবা ট্যাবলেট, অস্ত্র লই রাইত অইলে ভূমিহীনের ঘরে ঘরে ঢুকে, ভূমিহীনের অত্যাচারী করে, ভূমিহীনের সেরে বাধা দিলে, সে ভূমিহীনের সেরে বাধা দিলে সে ভূমিহীনের অত্যাচারী করে, নিরীহ সমাজের ঘরে অত্যাচারী করে, সমাজের ঘরে সেনাবাহিনীর ধমক দেয়, পুলিশের ধমক দেয়, মামলার ধমক দেয়, ডিবির ধমক দেয়, ডিবি দিয়ে এই মুহূর্তে তুলি লই যাইব। ইয়ার পরে আমরা ইরান্না চৌধুরী, ইরান্না ডাকাইতের বিচার চাই, বিচার চাই। থানা হইব না, এখানে থানা হবে না। সেরে আমরা ইয়ানো জায়গা দিতাম না, নিরীহ ভূমিহীনে। আমরা ভূমিহীন আছি, শান্তিতে আছি।
গাঞ্জা হিরোইন ব্যবসা করে, এ এখানে আসতে পারবে না। এর বাড়ি হয়েছে থানারহাট শীষগঞ্জ। এ এখানে আসতে, ধানের শীষ, এ এখানে যেন আসতে না পারে।
এখানে তার কোনো থান নাই।
থান নাই এখানে।
মাদক, সন্ত্রাস, লুচ্চা, সান্ডা, বন্ডা, ডাকাত, ব্যাগ কিছু।
এ ভালো হলো, এরা ধরা, গাঞ্জা ধরা দি, এরা ধরা দে পুলিশ আনে। এ এখানে মারি গুড়ি শুরু করে মানুষের উপর। ভালো মানুষের এত দোষী বানায়।
নিরীহ মানুষের মামলা ঢুকাই দেয়, নিরীহ মানুষের টিয়া না দিলে কি করবো? তোরে ডিবি দি ধরাই দিমু, পুলিশ দি ধরাই দিমু।
আর আমরা যে সময় আইছি, এই সময় এই ঝড়ে কেউ আসিল না। তাইলে আঙ্গরে উকিলে জাগা দিছে, আমরা উকিলের জাগাত আছিলাম। অন যেন নেতা বাইনছেন, সবে জাগা দিছে, কে রাস্তাত আছিল, কে ইয়েত আছিল, আমরা তো নদী ভাঙ্গায়। তাইলে আমরা জাগা দিছে, আমরা বইছি। অন আমরা আগে কালে করে কুলে খাইছি। অন আমরা কইতাম গেলে আঙ্গরে কবি ইয়েন্দি খের কাটিন না, ইয়েন্দি ডাইল কাটিন না। ই মুলা কইতে কইছে, কই ইয়েন্দি মুলা কইছেন গেলে, আই কই আমরা খাইছি, আরো খামু। আপনার ইয়েনে কি কইতো না? আপনার ইয়েনে কইতে হইতো না। আপনারা ইয়েনে কি? ওইসে যা কইছেন আর সামনের দিকে আর কিছু করিন টরিন না।
এখান কে করে?
এই জানে। তাইলে আই কইছি যে না, লগে তর্কাতর্কি বাইরে চলি গেছে।
তো সাজছে তো।
আমাদের শফি নেতায় এই এলাকায় ভূমিহীন, সর্বহারা, নদী ভাঙ্গা লোক, অসহায় লোকেরে জাগা দিছে। সেই কারণে কোন জাগাতুন থানা আড়েতুন আইলো ইরন বুলি নাম, সে আঙ্গ এলাকার কোনো স্থানীয় লোক ন, সে আঙ্গ এলাকার কোনো বর্ডারও ন। সে এখন অসহায় লোক, ওই আঙ্গ স্থানীয় লোকেরে থাকতে দিতেছে না। কেউর একটা মেয়ে ঘরে থাকতে পারে না, কেউ একটা সুন্দর বউ বেড়ির দিকে সে নজর দেয়। সে যদি কোনো কুকাম করতে যায়, তারা যদি বাবা ডাকে, সে অস্ত্র ধরে জবা করবার জন্য। তার হাতে নাতে ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে, গাঞ্জা পাওয়া গেছে, অস্ত্র পাওয়া গেছে। সেই লোক আঙ্গ এলাকায় কখনো ঢুকতে পারবে না, আসতে পারবে না, তার কোনো থান নেই।
বিচার চাই, বিচার চাই। ইরান ডাকাতের বিচার চাই, বিচার চাই। ইরান ডাকাতের রাস্তা না হবে না।
ভেঙে দাও, ভেঙে দাও।
ইরান ডাকাতের রাস্তা না হবে
না, ভেঙে দাও।